কিছু ইলিশের বাচ্চা আছে।
ইলিশের বাচ্চা নেই, ইলিশ মাছ
এগুলো ইলিশ মাছ না, এগুলো কদিলা মাছের মতো। হ্যাঁ,
ইলিশ ইলিশ।
যাই হোক, দেখুন ছোটো সাইজের ইলিশ, ছোটো মাছের জাল, এই মাছই বাঁধবে। আর খয়রা মাছ একটা গান্ধী মাছটা আছে এই যে, আর একটা বগো মাছ। নমস্কার বন্ধুরা, nature of Sundarban চ্যানেলের পক্ষ থেকে এক নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, অনেকদিন পরে কিন্তু আবার যাচ্ছে Sundarban নদীতে ভিডিও করার জন্য। তো আজকে কিন্তু ভিডিওতে আমি থাকবো না, কারণ বাবা একটা অন্য বোটে যাচ্ছে মাছ ধরার জন্য। তো বাবাই ভিডিও করবে, ভিডিওটির সঙ্গে থাকবেন এবং শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকে ভিডিও।
আজকে এই নৌকা নিয়ে যাব মাছ ধরতে, দেখা যাক কি মাছ পাওয়া যায়। তো বন্ধুরা, আমরা এই শুরু করলাম, যাত্রা শুরু করলাম আমরা। আমরা আজকে তিনজনে বেরিয়েছি মাছ ধরার উদ্দেশ্যে। এই যে মাঝি, আমার মাঝি ভাই, আর এই যে আমার আর এক ভাই বিশ্ব, বিশ্ব না অভিজিৎ।
ওই নেটটা তোমার মাঝখানে বস্তা চাপা দাও,
বন্ধুগণ, আমরা সবে খাওয়ান পাতা শুরু করলাম।
বস্তা চাপা দাও, বস্তাটা চাপা দাও।
বস্তাটা চাপাই দাও। জোরে বেরিয়ে দিবি।
আমাদের সেন্সার লাইট জ্বলে গেল, আসলের লাইট কেমন পড়ে গেল। বন্ধুরা, এত সময় দেখাতে পারিনি, জেলিফিশ বেঁধেছে প্রচুর পরিমাণে জালে, আর মাছ বেশি বাঁধেনি, এই ছোটো ছোটো মাছ।
রেটটা বলে দে।
হ্যাঁ, রেট বলবো? এই যা মাছ পেয়েছি তো রেট আর কি বলি। এই যে মাছ এই পেয়েছে,
প্রচুর পরিমাণে জেলিফিশ, প্রচুর
মাছ দেয় দেই কম না।
হ্যাঁ, মাছ ছোটো ছোটো মাছ তো।
প্রচুর পরিমাণে জেলিফিশ।
জেলিফিশটা উঠছে, দেখা যাচ্ছে
হ্যাঁ, জেলিফিশ দেখা যাবে।
জলের সমান তো।
হ্যাঁ, প্রচুর পরিমাণ জেলিফিশ ওই দেখা যাচ্ছে।
ওই যে জালে মাছ উঠছে।
জালে মাছ উঠছে, এই ছোটো ছোটো মাছ। ওই যে অভিজিৎ বাবু মাছ তুলছেন,
এই
এই চলে না যায়।
এরাই চলে গেছিল।
সব আম করাটি, আম করাটির মাছের নাম শোনেননি এখনো,
নয়নজলি।
নয়নজলি। ছোট ছোট মাছ, এ ভালোই টেস্ট আছে, খেতে খারাপ না, ভালোই লাগে।
একবার খাইলে আর একবার খাইতে ইচ্ছা করে।
একবার খেলে আবার খেতে ইচ্ছে করবে, ইলিশ মাছের গন্ধ আসবে।
হুম, এই যে ইলিশ মাছ,
এই ইলিশ মাছ, ছোট ছোট বাচ্চা ইলিশ, এই ইলিশ মাছ।
এই যে ইলিশ, এই
ছাড়াও, তুমি ছাড়াইনি, ছেড়ে দাও আমাদের, আমাদের ছাড়ানি।
এই যে বন্ধুরা মাছ পেয়েছি এই।
মাছগুলো খুব টেস্টি মাছ, ভাজা করলে বোতলে তেল লাগে না।
হ্যাঁ।